গ্রামের সৌন্দর্যকে তুলে ধরার জন্য আবারও আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি পুঁই শাকের ফুল রান্না করব। এই যে প্রথমে পুঁই শাকের ফুলগুলো আমি পেরে নিচ্ছি আস্তে আস্তে, সাথে পুঁই শাকের পাতাগুলো একটু আস্তে আস্তে পেরে নিচ্ছি। আমি ভাবলাম যে আজকে শুটকি দিয়ে পুঁই শাকের পাতা আর পুঁই শাকের ফুলগুলো একসাথে মিক্স করে রান্না করব, তাই আস্তে আস্তে চাল থেকে আমি তুলে নিচ্ছি। এটা হলো আমাদের রান্নাঘর। রান্নাঘরের উপরে যে চালটা আছে ওই চালের উপরে পুঁই শাক হয়েছিল। এই পুঁই শাকটা লাগানো হয়েছিল অনেক দিন আগে, আপনার ডালপালা কেটে দিছিলাম, তারপরও রয়ে গেছে। এখন এই গাছে সুন্দর সুন্দর ফুল ধরছে। ভাবলাম এই ফুল তো ঢাকায় বিক্রি করে, তো গ্রামে এসে দেখি অনেক সুন্দর সুন্দর ফুল। এরপর ভাবলাম যে ফুল দিয়ে আজকে শুটকি রান্না করব। ছোট ছোট আলু দিয়ে, দেশি আলু দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে। এই জন্য যে প্রথমেই দেখেন আস্তে আস্তে আমি পাতাগুলো এবং ফুলগুলো আস্তে আস্তে উপর থেকে পেরে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম এটা থেকেই পারবো, পরে দেখি আরেকটা চালেও, বড় চালে আপনার অনেকটি ফুল আছে। এখন আমি ভাবলাম যে তাহলে ওইখান থেকেও তুলে নেওয়া যাক। এই যে আস্তে আস্তে আমি উঠাই নিচ্ছি। আম্মা বলতেছিল এটাতে কম, ওই চালে বেশি আছে, ওইটা থেকে তুলো, তাহলে অনেকটি হবে। এরপর আমি অল্প অল্প রান্না করে ভাবলাম যে অল্প রান্না করব, এর জন্য ওই চাল থেকে পেরে কিছু তারপরে বাদ দিব। এই যে দেখেন, তারপরে এখানে সিমের গাছ লাগাইছিলাম। এই যে আমি এখন উপরে চালে উঠে গেছি, উঠে আপনাদের সিমের গাছটা আমি দেখাইতেছিলাম যে কত সিম ধরছে দেখছেন। অল্প একটা ছোট গাছ, তারপরে সিমে ভরপুর, কত সুন্দর সিম ধরছে এখানে। এই যে এরপর আম্মারে বললাম যে তুমি একটু ভিডিও করো, আমি উপরে চালে উঠতেছি। চালে ওঠার জন্য একটা মই ব্যবহার করলাম, কারণ মই ছাড়া চালে ওঠা যাবে না। এই যে দেখেন সুন্দর সুন্দর এইখানে অনেকটি ফুল আছে। এই যে আমি টানে টানে উপর থেকে পারতেছিলাম, আম্মারে বলতেছিলাম ভালো করে ভিডিওটা ধরো যেন আমার দর্শকটা দেখতে পারে। এই যে এই কারণে উপর থেকে আমি আস্তে আস্তে পেরে নিচ্ছি ফুলগুলো, সাথে একটু ডাটাও নিচ্ছি যেন মজা লাগে। এই যে এই পর্যায়ে আম্মা বলতেছে আর পারো না, এত বেশি রান্না করলে ভালো লাগবে না। এই যে অল্প কয়টাই উঠাইছি, সাথে পাতা সহ ডাল সহ। এবার আমি সব কাট করে নিব। এবার যে বটি নাও নিয়ে বসে গেছে, এবার আমি সব কাইটে নিব। যে ছোট ছোট যেগুলো আছে ডালপালা একটু সুন্দর করে কাইটে নিলে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খাইতেও মজা হবে। এই যে এরপর সুন্দর সুন্দর ডালগুলো কাইটে নিয়ে আমি ছোট ছোট করে নিচ্ছি, যেগুলো বড় বড় ফুলগুলো আছে এগুলো ছোট করে নিচ্ছি। কাটা বাছা করে তারপর আমি রান্নাটা বসাই দিব। সবই আপনাদের মাঝে শেয়ার করবো, অবশ্যই এটা ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর আজকে আমি আম্মারে বললাম যে তুমি আজকে আমার শুটকি রান্না করে খাও, কারণ অনেকদিন ঢাকা শহরে থেকে কেমন জানি লাগে, মুখে স্বাদটা চলে গেছে, এর জন্য আজকে শুটকি রান্না করে খাবো। গ্রামের সৌন্দর্য যেন অন্যরকম। এই টাটকা টাটকা শাক সবজি রান্না করে খাওয়ার মধ্যে কিন্তু অনেক মজা, এবং কোনো সার নাই, বিষ নাই, এগুলোর মধ্যে কোনো ফরমালিন নাই, খাইতেও যেমন স্বাদ লাগে, মুখের মধ্যে অনেক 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 ভালো লাগে এগুলো খাইতে। এরপর আমি এই যে দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো কাইটে নিচ্ছিলাম তরকারির জন্য, কারণ তরকারির মধ্যে আজকে আমি আপনার যে নতুন যে আলুটা বের হয়েছে সেটা আমি ব্যবহার করব। নতুন আলুর সাথে ছোট ছোট আলু, এই যে মরিচটা সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে এবার সবগুলো আমি কাইটে নেব। এরপর আমি বসে গেছি সুন্দর করে, আম্মা বলতেছে যে তুমি কাইটে কুইটে দাও। তারপর আমি কাঁচামরিচটা আমি কাইটে নিচ্ছি। শুটকির মধ্যে কিন্তু একটু আপনার ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এর জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি করে কাইটে নিতেছি। কাঁচামরিচ, শুকনো মরিচ, হলুদ সব কিছু দিয়ে সুন্দর করে আজকে রান্না করব। আমি কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখছেন, আমি এর আগেও আমি শুটকি কিন্তু বেশি খাইতে পছন্দ করি এবং শুটকি আমি বেশি রান্না করি, কারণ আমার মুখের মধ্যে যেমন শুটকি ভালো লাগে, মাছ মাংস সেরকম আমার মুখে ভালো লাগে না। এই যে এখন আমি পেঁয়াজটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতেছি। সবাই ঢাকা থেকে অনেক অনেক পরিবর্তন হয়ে আসে, কিন্তু আমার কোনো পরিবর্তন নাই। আমি যেন আরও শুকাইছি, আমি তারপর আমার মুখ দেখলে বুঝতে পারবেন আপনারা। এরপরে যে আমি শুটকিটা কেটে নিতেছি, শুটকিটা সুন্দর করে কুচি কুচি করে নিলাম। এবার আমি শুটকিটা সুন্দর করে ধুয়ে নেব। এই যে আম্মা এবার বসাই দিছে, বলতেছে যে দুপুর হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা বসাই দাও। এই যে আমি রান্নাটা বসাই দিছি, আম্মা বলতেছে দাও আমি বসে তুমি ভিডিও করো। আমি বললাম যে তাহলে তুমি রান্না করো আজকে, আমি ভিডিও করি। এই যে পর্যায়ে দেখেন সব কিছু দিয়ে সুন্দর করে রান্নাটা বসাই দিছে। আম্মার হাতে শুটকির তরকারি কিন্তু অনেক মজা লাগে। আমি সবসময় বাড়িতে আসলে আম্মার হাতে শুটকি তরকারি রান্না করি এবং আম্মার কাছে শিখা আমি এখন শুটকি রান্নাটা খুব ভালো করতে পারি। এ পর্যায়ে দেখেন সব গুঁড়া মশলাটা দিয়ে দিল, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখন কষানো হয়ে গেছে। আম্মা বলতেছে এখন আলু দিতে হবে। এই যে দেখেন ছোট ছোট আলু, এগুলো কিন্তু নতুন আলু, তারপরও ছোট আলু ভালো লাগে খাইতে। শুটকির মধ্যে চেষ্টা করবেন একটু ছোটো ছোটো আলু দিতে, তাহলে খাইতে অনেক বেশি টেস্টি হয় এবং মজা লাগে। এই যে এবার যে আলুগুলো দিয়ে একটু সুন্দর করে কষাই নেব। এই যে এখন আমি এই যে এই টিউবওয়েলটা কার কার ঘরে আছে অবশ্যই জানাবেন। এখনও কিন্তু আমাদের মোটর আছে, কিন্তু তারপরে আমরা টিউবওয়েল ব্যবহার করি। আমার কাছে টিউবওয়েলের পানি আবার টিউবওয়েল ভালোই লাগে, এর জন্য টিউবওয়েলটা আমাদের অনেক আগে থেকে এই টিউবওয়েলটা এখানে আছে, আর আমরা এইটা সরাই নিই, কারণ আমাদের এই টিউবওয়েলটা থাকবে সারা জীবন। এই যে পর্যায়ে আমি ধুয়ে নিয়ে এসে পড়ছি, আম্মা আবার ধুইতেছে, বলতেছে যে দাও আরেকবার ধুয়ে নিই। এই যে সুন্দর করে ধুয়ে নিতেছে। এই যে এখন আম্মু দিয়ে দিতেছে, এই যে সুন্দর করে একটু পানিও দিয়ে নিল, বলতেছে এটুক দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে নাও যতক্ষণ না হয়। এই যে এবার আম্মা বলতেছে যে তাহলে এখন ঢেকে দে, তুমি এখন বসো আমি চলে যাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, দুপুর হয়ে গেছে, তুমি যাও গোসল করো। এই যে দেখেন এবার হয়ে গেছে তরকারিটা সুন্দর কষাকষি। এবার আমি নামিয়ে নিলাম। এবার আবার সুন্দর করে খেয়ে টেস্ট করে দেখবো আসলে কেমন লাগে। এই যে এখন টেস্ট করে দেখলাম শুটকিটা আসলে অনেক মজা হয়েছিল, খেয়ে দেখলাম যে আসলে মজা হয়েছে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, আর যারা যারা ফুল খান না এখনও খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।